Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo dire, যার বাংলা দ্বারা হইল বলা। আর verbo dire থেকে শিখব হইল trapassato prossimo, যার বাংলা দ্বারা হইল নিখুঁত অতীত। <clears throat> যেমন নিখুঁত অতীত, যার বাংলা বাংলা দ্বারা হইল, যেমন আমরা আছি না ওই <clears throat> আমি যেরকম বসা ই বলা, আমি বলেছিলাম, তুমি বলেছিলাম, মানে বলেছিলাম, আগে বলেছিলাম, আমার বলা শেষ, অনেক আগে বলেছিলাম, বা একদিন আগে হইতে পারে, দুই দিন আগে বলতে পারে হইতে পারে, বা এক ঘন্টা আগে হইতে পারে, বা পাঁচ মিনিট আগে হইতে পারে। কেউ যদি জিগায় কি রে ওরে বলেছিলি, হ্যাঁ আমি বলেছিলাম। ঠিক এটাই হইছে verbo dire থেকে trapassato prossimo দিয়া কনভার্ট করতে হবে। যেমন io avevo detto, আমি বলেছিলাম। Tu avevi detto, তুমি বলেছিলে। Lui lei aveva detto, সে বলেছিল। Noi avevamo detto, আমরা বলেছিলাম। Voi avevate detto, তোমরা বলেছিলে। Loro avevano detto, তারা বলেছিল। আসলে এই এই যে না অতীত, এটা হচ্ছে নিখুঁত অতীত, যেরকম অনেক আগে বলা হয়ে গেছিলো, সেটা যে কোনো ভার্বের মানে অনেক আগে কিছু করা বা খাওয়া, অনেক আগে খাইছিলাম বা অনেক আগে ঘুমাইছিলাম, ঠিক আছে, সেটা যদি মানে প্রত্যেক কটা ভার্বে থেকে trapassato use করতে হবে, trapassato কাল, trapassato prossimo কালটা ইউজ করা লাগবে, ঠিক আছে। তাই আমি নিজে চর্চা করতেছি আর কি।